নোয়াখালীতে ধর্মপুর ইউনিয়ন মানব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে ইফতার সামগ্রী বিতরণ। নোয়াখালীর সদর উপজেলার সাত নম্বর ধর্মপুর ইউনিয়নের ধর্মপুর মানব কল্যাণ সংগঠনের পরিচালনায় বিশিষ্ট সমাজসেবক ও তরুণ আইনজীবী অ্যাডভোকেট এম এস মোহাম্মদ হানিফের সার্বিক তত্ত্বাবধানে শতাধিক সুবিধাবঞ্চিত পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। সোমবার সকালে ধর্মপুর ইউনিয়নের সরদরবেশ হাজী আলিমাজি জামে মসজিদ প্রাঙ্গণে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। হাফেজ মাওলানা ইউনুস সাহেবের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা জিয়া সাইবার ফোর্সের মানবাধিকার বিষয়ক সম্পাদক আজাদ হোসেন, সাউথ বাংলা হসপিটাল উপব্যবস্থাপনা পরিচালক নূর মোহাম্মদ, ধর্মপুর ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ ইউসুফ, নয় নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ ইমরান, আবুধাবি প্রবাসী মোহাম্মদ সালাউদ্দিন, হাজী আলিমাজি সমাজ মসজিদের সেক্রেটারি আবুল হোসেন, সরদরবেশ নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার মোহতামিম আব্দুল কাইয়ুম, নাসির উদ্দিন রকি, আব্দুর রশিদ, মোহাম্মদ ফারুক, মেহেদি, ইমরান, মোহাম্মদ ফজলুর রহমান সহ অনেকেই। উক্ত সংগঠনের পরিচালকগণ বিগত দিনের মতো তাদের এই মানবিক সহায়তার ধারাবাহিকতা অব্যাহত রাখতে সমাজের সর্বস্তরের মানুষের আন্তরিক সহযোগিতা কামনা করেন। উপস্থিত সুবিধাভোগীদের মাঝে হাতে হাতে বিতরণ শেষে বাকি প্যাকেটগুলো সংগঠনের সদস্যগণ পরিবারগুলোর বাড়ি বাড়ি গিয়ে পৌঁছে দেন।